আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। এই যে বাছাই করে ফিমেল চিতল তৈরি করছি আপনাদের উদ্দেশ্যে, এই পোনাগুলো মূলত আমরা বাছাই করে আমাদের নার্সারি পুকুরে রেখে দিচ্ছি চাপে, এবং এখানে শতভাগ না হলেও অন্তত 90% ফিমেল চিতল হবে, যেই চিতল চাষ করে আপনারা নিশ্চিত লাভ করতে পারবেন। বিদ্যুৎ মৎস্য নার্সারি মানে নিজস্ব পুকুরের মাছ। এছাড়াও আমাদের দেশি মাগুর দেখেন, এটা অরিজিনাল দেশি মাগুর এবং এই মাছগুলো প্রতি কেজিতে 300 থেকে 400 পিস ফ্রেশ দেশি মাগুর, যা 6 থেকে 7 মাস চাষ করলে নিঃসন্দেহে বাজারজাত করা যাবে। এগুলো হচ্ছে তারাবাইন 2 থেকে 2.5 ইঞ্চি লম্বা। বিদ্যুৎ মৎস্য নার্সারি অনলাইনে সবসময় বড় পোনা ডেলিভারি করে, কারণ বড় পোনার মর্টালিটি কম আসে এবং চাষ করলে ভালো রেজাল্ট পাওয়া যায়, বাজারে ভালো দামে বিক্রি করা যায়। এছাড়া ভিয়েতনামের কই, এই ভিয়েতনামের কইগুলো আমাদের 2500 পিসে 1 কেজি, এবং এই ভিয়েতনামের কই যদি আপনি বায়োফ্লক হোক পুকুরে চাষ করতে পারেন এবং 3 মাসে বাজার করা সম্ভব। থাই পাঙাশ প্রতি কেজিতে 8 থেকে 10 পিস। আসলে এই পোনাগুলোর কোয়ালিটি শুধু দেখুন, কোয়ালিটি। আসলে আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা যে ভালো মানের পোনা উৎপাদন করি সেটা আপনার হাতে পৌঁছে দেওয়া এবং আপনাকে জানানো যে বিদ্যুৎ মৎস্য নার্সারি মানে ভালো কিছু। এই মাছগুলো দেখছেন কার্ফু মাছ, যা প্রতি কেজিতে 500 থেকে 700 পিসে 1 কেজি, এবং ব্রুট কিন্তু আপনার 8 কেজি, 10 কেজি, 5 কেজি ব্রুট ছিল। এই লাল কার্ফুগুলোর সাথে কার্ফু মিশ্রিত, এবং এই মাছগুলো আমরা আমাদের অক্সিজেন প্যাকেট বা প্যাকআপে করে সারা বাংলাদেশ ব্যাপী আমরা ডেলিভারি করছি গত কয়েকদিন যাবত। এবং এটা ব্ল্যাক কার্প মাছ, এই ব্ল্যাক কার্প ব্রুট ছিল 18 থেকে 22 কেজি বা 20 কেজি ব্রুট ছিল। দেখুন কি সুন্দর মাছ। আসলেই বিদ্যুৎ মৎস্য নার্সারি মানে এক্সেপশনাল কিছু। মাছের সাইজ দেখুন, মনে হচ্ছে মানে মেশিন দিয়ে আমি কেটে তৈরি করেছি, একদম একই সাইজের মাছ, 3 থেকে 4 ইঞ্চি। এটা আমরা পিস কেজি দরে বিভিন্ন সাইজে বিভিন্নভাবে বিক্রি করি এবং যারা যেভাবে চাষ করতে চাই। এবং এই মাছগুলো যদি আপনি 1 বছর চাষ করতে পারেন, আপনার 2 থেকে 3 কেজি অনায়াসে হবে, এবং এরা শামুক খায়, শামুক খাওয়াতে পারলে আরো ভালো রেজাল্ট আশা করা যাবে। তো আপনাদের বলতে চাই, যদি ভালো মানের পোনা সংগ্রহ করতে চান, চাষ করতে চান, তথ্য পেতে চান, বিদ্যুৎ মৎস্য নার্সারিকে ফোন করবে, কারণ আমাদের কাছে বাস্তব অভিজ্ঞতা। এটা হচ্ছে কালিবাউস মাছ, এটা হচ্ছে অরিজিনাল কালিবাউস, দেখতে কালো, মুখে গোঁফ। তো এই সকল পোনা সহ যে কোনো মাছের পোনার জন্য আপনারা আমাদের স্ক্রিন নাম্বারে ফোন করবেন এবং বাসায় বসে মাছ পেয়ে আমাদের টাকা পরিশোধ করবেন।